বাবা ডেকেছ?
ও বাবু এসছিস? হ্যাঁ, তোকে ডেকেছিলাম। আচ্ছা, এসব কি শুনছি, তুই জাতির কথা বলে একটা হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিস? এসব যারা এসব উগ্র হিন্দুত্বের কথা বলে, এসব জাতিগত ভেদ করে, মানুষে মানুষে ভেদ করে, এসব কি ব্যাপার? তুই একটা এত বড় বাড়ির ছেলে, একটা ব্যানার্জি বাড়ির ছেলে, ইংলিশ মিডিয়াম স্কুলে তোকে পড়িয়েছি, লাখ লাখ টাকা খরচ করে এমবিএ করিয়েছি, এখন এইসব কি শুনতে পাচ্ছি এইসব?
বাবা, তুমি তো সবই এখন বুঝতে পারছো আমার দেশের কি অবস্থা। এই জেহাদিরা আমাদের হিন্দু সমাজের ওপর বিভিন্ন সময় আক্রমণ করছে এবং অতীতেও করছে, এখনো করে যাচ্ছে। আমাদের ঘরের হিন্দু মা বোনেদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, তাদের সম্মান নষ্ট করছে। এখনই সময় এসছে আমাদের গোটা হিন্দু সমাজকে রুখে দাঁড়ানো জেহাদিদের, এবং প্রয়োজনে জেহাদিদের বিরুদ্ধে আমাদের অস্ত্র তুলতে হবে। এটাই এই সময় অস্ত্র তুলতে হবে, তবেই তো আমরা আমাদের সমাজকে রক্ষা করতে পারবো।
থাম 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 থাম, এসব উল্টো পাল্টা কি বলছিস? এসব ওই জাতির কথা, ওই জ্যোতির্ময় বুড়োটা এসব শেখাচ্ছে না? বাবা, এত দূর এগিয়ে গেছিস, আমি ভাবতে পারিনি যে তুই একটা এমবিএ করা ছেলে, একটা বড় কোম্পানিতে চাকরি করছিস, তোর মাথার মধ্যে এইসব ঢুকে গেছে। ওই জ্যোতির্ময় বুড়োটা এইসব ঢোকাচ্ছে না? শোন, মাথা ঠান্ডা কর, এইসব মাথা থেকে ছেড়ে দে। এইসব ওই যে মানুষে মানুষে বিভেদ, তারপরে এই জয় মা কালী, জয় শ্রীরাম, এইসব ছেড়ে দে, দিয়ে নিজের কথা ভাব।
কিন্তু বাবা, আমাদের তো পূর্বপুরুষরা যে চট্টগ্রামে ছিল, সেই চট্টগ্রাম তো ছেড়ে আসতে ছিল, এবং আমাদের মতো পূর্ববঙ্গে অনেক হিন্দু ছিল, তারাও তো তাদের জায়গা ফেলে চলে আসতে হলো।
বউ
কাদের জন্য? ওই জেহাদিদের জন্য। তাহলে এখনই তো আমাদের রুখে দাঁড়াতে হবে এদের জন্য। এদের
শোন, ওইসব এসব অনেক ইতিহাস আছে, ওইসব পুরনো ইতিহাস ঘেটে কোনো লাভ নেই, ওইসব ইতিহাস এখন চলে গেছে। এখন এখানে আমরা সবাই মিলে মিলেমিশে শান্তিতে বাস করছি। তো মাঝে মধ্যে দু একটা ঘটনা ঘটতেই পারে, সে ও পৃথিবীর সব দেশেই ঘটে, ওই নিয়ে এত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। নিজের কথা ভাব, নিজের স্বার্থের কথা ভাব, এটাই হচ্ছে এটাই হচ্ছে মানুষের ধর্ম। আর তুই একটা ব্যানার্জি বাড়ির ছেলে, একটা ও একটা এলিট পার্সন, আমরা আমাদের বাড়ির ছেলে হয়ে তুই এইসব রাস্তায় নেমে এইসব উল্টো পাল্টা করছিস, এগুলো বন্ধ কর। আর শোন, তোকে, তোর জন্য আমি এই দেখেছিস, এটা এই স্যুটটা কোথা থেকে বানিয়েছি দেখেছিস? এই স্যুটটা বানিয়েছি কলকাতার সেরা দোকান ওয়াচেন মোল্লা থেকে, বুঝলি তো? এই স্যুটটা তোর জন্য ওয়াচেন মোল্লা থেকে বানিয়ে এনেছি। এই কর। আর একটা তোকে বলছি, আমি বুঝতে পারছি যে তোর মাথার মধ্যে অনেক কিছু ঢুকছে, শোন, এইসব এইসব বাদ দে, এইসব লোকের সঙ্গে মেশা বন্ধ করে দে। তোর যা ট্যালেন্ট আছে, দু বছর আগে তো একবার ইউএসএ তে যাবি বলেছিল, তখন আমি যেতে দিইনি, কারণ আমি একা থাকবো, তোর মা মারা গেছে। সেই জন্য তুই এক কাজ কর, একটা ওখানে অ্যাপ্লাই করে দে, তোর যা এক্সপিরিয়েন্স আছে চাকরি পেয়ে যাবি। আর তৎকালে একটা পাসপোর্ট করে নিবি, বউ বাচ্চাকে নিয়ে ওখানে চলে যা। এখানে থেকে আর কোনো লাভ নেই, এখানে আর কিছু হবে না, এই বাংলার বুকে আর কিছু হবে না।
আর বাবা তোমার তাহলে তুমি কি করবে? আমি তো চলে যাব, তুমি কি করবে? এই দেশ ছেড়ে চলে যেতে হবে আমাকে।
শোন, আমি সত্তর বছর বয়স হচ্ছে, চুলটা এমনি পাকাইনি, আমি জানি আগামী দিনে কি হতে পারে। আমি আমার ব্যবস্থা করে রেখেছি, আমি ব্যাঙ্গালোরে একটা ফ্ল্যাট বুক করে রেখেছি, আর রফিকের সাথে কথা হয়েছে বুঝলি, এই ফ্ল্যাটটা ও একটু অনেকটা বেশি দামে নেবে।
রফিক? ওই রফিক?
হ্যাঁ শোন শোন, হ্যাঁ শোন শোন রফিক, আমার কথা শোন, এই লোকটা দাম হচ্ছে পনেরো লাখ টাকা, এই ফ্ল্যাটটা আমি কুড়ি, রফিক আমাকে বলেছে কুড়ি লাখ টাকা দেবে, পাঁচ লাখ টাকা বেশি দেবে।
কি বলছো বাবা? রফিক? কি বলছো বাবা? আমার জন্ম এই ফ্ল্যাটে, আমার মার স্মৃতি রয়েছে, আমার ছোটবেলা কেটেছে, তুমি ওই রফিককে দিচ্ছ? কি বলছো বাবা?
কি আছে কি আছে কি কি আছে কি
না, হতে পারে না বাবা। এই রফিক, ওই রফিক, ওই জানোয়ারটা।
কি হয়েছে? রফিক কি মানুষ নয়? মানুষ তো সবাই সমান, মানুষে মানুষে আবার তফাৎ আছে নাকি কোনো? সবাই তো এক। তো রফিককে না দিয়ে আমি যদি অমরকে দিতাম তো আমি তো তার কাছে এই দামটা পেতাম না। এই যে পাঁচ লাখ টাকা বেশি পাচ্ছি, এই টাকাটা তোর মেয়ের নামে ফিক্সড করে দেবো। চিন্তা কর তো পঁচিশ বছর পরে কত টাকা হবে। এইগুলো চিন্তা কর, টাকা পয়সার কথা চিন্তা কর, নিজের স্ট্যাটাসের কথা চিন্তা কর, নিজের বাড়ি গাড়ির কথা চিন্তা কর, একটা দামি গাড়ি কিনবি, হ্যাঁ দামি স্যুটটাই পরবি, এটাই তো মানে মানুষের লক্ষ্য হওয়া উচিত না। কোথায় ওই কোন বুড়োর সাথে এইসব উল্টো পাল্টা করে বেড়াচ্ছিস, হ্যাঁ কে জমি নিয়ে নিচ্ছে, কে উল্টো পাল্টা করছে, কে কোথায় কি করছে, থাম, এসব এসব বন্ধ কর, এসব বন্ধ কর। শোন, ঠান্ডা মাথায় এইগুলো নিয়ে ভাব, এগুলো নিয়ে ভেবে তুই চলে যা, বুঝছিস তো? এটাই হচ্ছে আমাদের সব থেকে ভালো মানে বেঁচে থাকার উপায়। নব্বইয়ের দশক রাশিয়া আফগানিস্তানে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
আব্বু, তুমি আমায় ডেকেছিলে?
হ্যাঁ খালিদ, তুই নাকি মুজাহিদ দলে নাম লেখাচ্ছিস?
হ্যাঁ আব্বু, সবই তো শুনেছ। ওই রুশ সেনাবাহিনী, তারা আমাদের এই পাক আফগানিস্তান, এই আমাদের পাক বতনে আক্রমণ করেছে। আমাদেরকে দাস বানাবার জন্যে তারা প্রতিদিন গোলাবাড়ি করছে। তুমি ঠিকই শুনেছ আব্বু, আমি মুজাহিদদের দলে নাম নাম লিখেছি। আমি মনে করি এই সময় আমার ওয়াতানকে রক্ষা করাটাই আমার কাছে সব থেকে বড় কর্তব্য। আমার কাছে এটাই ধর্ম, এটা আমাদের ধর্মযুদ্ধ।
তো তোর বিবি বাচ্চা, এত বড় ব্যবসা কি হবে?
আব্বু, তুমি ভুলে যাচ্ছ যে আমি ছাড়াও তোমার আরো দুটো ছেলে আছে, উসমান আছে, ওমর আছে। এই বড় ছেলেটাকে না হয় তুমি ওয়াতানের নামে দিয়ে দিলে, ওয়াতানের নামে কুরবান করে দিলে। ওরা তো আছে, ওরা ব্যবসা দেখবে, ওরা দোকান দেখবে। আর আব্বু, আজও যদি আমরা ব্যবসা ব্যবসা নিয়ে ভেবে ভাবি কেবল, নিজেদের স্বার্থ নিয়ে ভাবি কেবল, তাহলে যদি এই রুশিরা এসে আমাদের দেশ দখল করে নেয়, তখন কোথায় থাকবে ব্যবসা, কোথায় থাকবে দোকান? ভৃত্যের জীবন, দাসত্বের জীবন আমাদেরকে বাঁচতে হবে। তো আমাকে জাঙ্গে যেতে দাও, তোমার দুই ছেলে আছে, তারা দেখবে। আর তুমি ফাতিমার কথা চিন্তা করো না, ফাতিমার সাথে আমার কথা হয়ে গেছে। ফাতিমারও ইচ্ছে এই যে যুদ্ধ, এই যে ধর্মযুদ্ধ, এতে আমি যাই, এতে আমি অংশগ্রহণ করি। আর আব্বু, আমি জানি আজকে তোমার মধ্যে ভীষণ দুঃখ হচ্ছে, তোমার মধ্যে একটা কষ্ট কাজ করছে যে তোমার ছেলে যদি চলে যায় না ফেরে। কিন্তু আব্বু, তুমি এরকম করলে তো আমিও দুর্বল হয়ে যাব। আর আজকে তুমি আমি যদি দুর্বল হয়ে যাই, আর আমাদের মতন এরকম হাজার হাজার আফগানিস্তানের মানুষ যদি আমরা দুর্বল হয়ে যাই, তাহলে এই ওয়াতানকে বাঁচাবো কি করে? ভুলে যাচ্ছ হাজার হাজার বছর ধরে আমাদের এই আফগানিস্তানকে বিদেশিরা কতবার আক্রমণ করেছে, আর তখন তোমার মতন আব্বুরাই তো তাদের ছেলেদেরকে বলেছে, যা তলোয়ারের সামনে, বুলেটের সামনে নিজের সিনাটা দিয়ে দে। আমি তো সেটাই করতে যাচ্ছি আব্বু।
এ আমার বংশ পরম্পরার তলোয়ার, এই লেজা, তোকে আল্লাহ রক্ষা করবে।
আব্বু,
এটা ঠিক সালামত রাখে আল্লাহ।
আব্বু, আমি কথা দিচ্ছি, আমি আমাদের ওয়াতানকে ওই বিদেশিদের হাতে যেতে দেব না আব্বু। তবে আব্বু একটা কথা, যদি আমি না ফিরি, আমার মেয়েটাকে সুফিয়াকে তুমি আমারই মতন যোদ্ধা তৈরি করবে, যাতে সবসময় বিদেশিদের বিরুদ্ধে ও লড়াই করতে পারে, আমাদের ওতন যাতে সবসময় স্বাধীন থাকে, পাক থাকে। খুদা হাফিজ।
ये अल्लाह सलामत रखे।
দেখলেন তো দুটো চিত্র। এই জন্যই পৃথিবীতে চুয়ান্নটা মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও একটাও হিন্দু রাষ্ট্র নেই। ভারতে আশি পার্সেন্ট হিন্দু থাকা সত্ত্বেও। দোষটা কার? খালিদের নাকি এই এলিট নিজেদের সেকুলার ভাবা শান্তিপ্রিয় হিন্দুদের? আপনারাই বিচার করবেন। নমস্কার।